AssalaMu Alaikum guys, আজকে নিয়ে আসলাম আপনাদের আরেকটা আমাদের কনস্ট্রাকশনের প্রজেক্টের কাজ চলতেছে।
He working 8 hours and he come back here to work, and he gonna come here Saturday and Sunday too.
so এই বাড়িটার কিছু কাজ running চলতেছে, যার ভাবলাম যে আপনাদের সাথে একটু share করি।
I don't understand. When he get tired, they say, okay, no problem.
সো এটা আমাদের প্রায় এক সপ্তাহ কাজ চলতেছে, আরো কিছুদিন কাজ যাবে।
You know, or I'm sure he know all the young kids.
So almost half way. So আপনাদের চলেন পুরো ডিটেলস আপনাকে একটু দেখাই এবার।
So
I don't know, they put screws go up or down.
so এটা হচ্ছে নিচের তলা, যেটা আপনার সেখান দিয়ে একটা entry আছে, যেটা লিভিং রুম হিসেবে। এখানে দেখেন প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি কাজের আছে, electric, plumbing, heating হইতে আরম্ভ করে জানালা, একদম প্রত্যেকটা জানালার কাজ, যে উপরের রং তো এটা স্বাভাবিক লাগবে, এবং কি নিচের flooring এর কাজ।
So when you do stuff like that, see, complete, and put the screw, that way it's sealed. So I don't know. So it looked like it's so You better to have to fix the ceiling and have somebody to clean up with the hole or when do the rain, then you make sure.
এদিকে আবার সামনে দেখতে পারতেছেন closet, ও এখানেও একটা আছে যেটা আমাদের লোকরা থাকে এখানে থেকে অ্যাকচুয়ালি কাজটা করে নেয়। so এদিকে কাজ আছে,
Because you know, whatever you do is gonna get damaged again.
এখানেও
So
কিচেনেও আমাদের অনেকগুলো কাজ আছে এখানে।
হোজ নিয়ে একজন দাঁড়ায় পানি মারতে হবে, নিচে দাঁড়ায় দেখতে হবে গুলি দেওয়ার পরে।
সো উপরের ইলেকট্রিক এবং কি ক্যাবিনেটগুলো চেঞ্জ করে দেওয়ার কাজ।
Yeah.
Yeah. We got everything. We got everything for fence, everything, gutters, everything.
Okay, did you say everything?
So yeah, yeah.
Yeah, it's gonna be your job, okay? So you're gonna bring the all crew.
Remember, tomorrow I gotta go back to the city because I gave my word to my friend and I owe him.
Yeah, no problem.
So এটা মোটামুটি একটু অনেক কিছু কাজ বাকি আছে এটাতে, তো তারপর অনেক কিছু আছে।
I wanna go do that job I do together.
so সামান্য হয়তো বা আমাদের এটার এই বাথরুমের ইয়ের কাজ আছে, যেরকম ওয়ালের কাজ আছে, that's it, R nothing else here.
So I got the key. And I come back here.
So already it's quite nice. এটা ব্যাচেলর একটা বাড়ি, খুবই নাইস বাড়িটা।
So what I do, I talk to the kid, and we get young kids to work.
This kid is fire.
এগুলো এটা স্ট্রেট করবো, স্ট্রেট করে শেয়ার করবো না, 8,000 টাকার মতো প্রাইসিং সেট করবো।
সো এখানে পুরো একটা বাথরুমের কাজ চলতেছে।
তো বলছে চারজন লোক লাগবে, এই বাসায় কাজ করতে চারজন লোক লাগবে। সবার আগে এই বাসায়
সো এখানে আরেকটা রুম, পুরোটা বাড়ি অ্যাকচুয়ালি আমাদের কাজ হবে। সো পুরো বাড়িটাই একদম পুরা কাজ, অনেক কাজ দেখতে পারতেছেন, অনেক ওয়াল ভেঙে নতুন বাথরুম করা, পাশাপাশি এখানেও দেখতেছেন। তো
না না, ওটা না, উঠে আমি চলে দিতে পারবো, বুঝছেন? কারণ হ্যাঁ, তো
এখানে এই সাইডটাও আছে দেখেন।
আমি দোকান থেকে আবার জায়গা।
ওইটাকে পুরো ইয়া করা হবে, এটার উপর স্টোর করা।
আর পুরো একটা স্টোরেজ হবে এখানে না?
হ্যাঁ।
সো দেখতে পারতেছেন যে পুরো ছড়ান ছুটানি রানিং কাজ চলতেছে। সো অ্যাকচুয়ালি এই কাজগুলো আমাদের বেশি দিন অ্যাকচুয়ালি রানিং কাজ চলতেছে তো। সো দেখা যায় যখন আমরা কোনো একটা বাড়ি কাজে ধরি, চেষ্টা করি রানিং করে কমপ্লিট করে দেওয়ার জন্য। আদারওয়াইজ এখানে একটু এখানে একটু করলে আমাদের জন্য অসুবিধা। সো আবার ক্লায়েন্টরাও অনেক সময় বলে যে আমাকে ডাইরেক্ট কাজ করে দেন। সো এটা অ্যাকচুয়ালি প্রেফার করি আমরা।
তো এই পর্যন্ত, আপাতত রানিং কাজ চলবে এবং পাশাপাশি চেষ্টা করবো যখন এটা পুরো কমপ্লিট হবে আবার আরেকটা ভিডিও করবো, তাহলে আর একটু আইডিয়া করতে পারবেন। So stay safe and don't forget to subscribe my channel and like and comments if you have any questions, and contact number দেওয়া থাকবে যদি আপনাদের কারো কোনো এরকম প্রয়োজন হয়, ডেফিনেটলি আসসালামু আলাইকুম।